আজ শনিবার পঁচিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের আটই জুন kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের গায়ত্রী মন্ত্র। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা না পারলে শুধুমাত্র সূর্যের আলো ডুবে যাওয়ার পর অন্ততপক্ষে একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কয়েকদিন আগেই শনি জয়ন্তী গেল, শনিদেবের বছর এটি। তিরিশে জুন কিন্তু শনি বক্রি হবে। আপনাদের রাশির উপরে কি প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আজ শনিবার ভুলেও যেন সরিষার তেল এবং বেগুন খাবেন না, এবং পারলে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস ক্রয় করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। পুরনো দিনের কোনো বন্ধু আজ বিজনেস ওরিয়েন্টেড কোনো যুক্তি আপনাদেরকে দেবে, সেগুলি ডেলি লাইফে ইনপুট করতে পারলে বিজনেসের লাইফে লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতে পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে পারেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। কারোর কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে, আপনাকে উচ্ছল মেজাজে রাখবে। এমন একটি দিন যেখানে ভালো মন্দ ঘটনা উভয়ই ঘটবে, যা আপনাকে পরিশ্রান্ত এবং বিভ্রান্ত করে ছাড়তে পারে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি কর ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি হতেই পারে। দূর সম্পর্কের বা দূরে থাকা কোনো আত্মীয় স্বজনদের সাথে আজ যোগাযোগ আপনারা করতেই পারেন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন।